হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের জন্য একটা নাস্তা রেসিপি। প্রতিদিন একই রকম নাস্তা খেয়ে খেয়ে বোরিং হয়ে গেলে চলুন নতুন কিছু ট্রাই করি। ঘরে থাকা ডিম আর আলু দিয়ে আজকের এই নতুন ধরনের নাস্তাটি তৈরি করে দেখাবো। আপনি এই নাস্তাটা যদি একদিন বাসায় বানান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, আর যে খাবে তারই কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। আশা করছি আমার আজকের নতুন ধরনের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমেই নাস্তাটির জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এটা যে কোনো মুদির দোকান কিংবা সুপার শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আমি রান্নায় সানফ্লাওয়ার তেলটা ইউজ করি, আমি সেটাই এখানে দিয়েছি। তারপর আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। বন্ধুরা, খুব সহজে একদমই কম সময়ে মজার নাস্তা তৈরি করতে চাইলে আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন। এটা খেতে হবে অনেক বেশি টেস্টি, একবার বানানোর পর বারবার বানাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে?
যখনই
দেখবেন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আটাটা একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব।
পানি
পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আর এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে।
আর
আজকের এই নাস্তার ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো রকম ঠান্ডা পানি ইউজ করিনি, এখানে কুসুম গরম পানিটা নিয়েছি।
আমি আর
এখানে কিন্তু অবশ্যই আমাদের গরম পানিটাই নিতে হবে, করে ইস্টটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে আর ডোটাও খুব ভালোভাবে ফ্লাফি হবে।
এতে
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডোটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, এতটুকু পানি আমার বেঁচে গিয়েছে। এখন এই ডোটা আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা নাস্তার জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুইটা সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি।
এক
এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, শীতের সন্ধ্যায় মজাদার চটপটা কিছু খেতে চাইলে আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন। বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ম্যাশ করা আলুগুলোর মধ্যে একটা সিদ্ধ ডিম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি।
আপনারা
আপনারা চাইলে এখানে কিন্তু ডিমটাকে কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া, ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আলু আর ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু আর ডিমের সাথে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলু আর ডিমের পুরটাকে একটা সাইডে রেখে দিব।
তারপর এদিকে দেখুন আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি কিছুক্ষণ মধ্যে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি।
এখন এই ডোটা লেচি কাটার সুবিধার্থে আমি একটু লম্বা করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আমি হাত দিয়ে গুঁড়িয়ে একটু মোটা করে লম্বা করে একটু বানিয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম শেপের নাস্তা তৈরি করতে চান সে অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে। এখন এখান থেকে আমি একটি লেচি নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো লেচির আমরা গোল শেপ দিয়ে দিব। বন্ধুরা দেখুন একইভাবে আমাদের সবগুলো লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে। তার জন্য এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু ছোট সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই ছোট রুটির মধ্যে আমি কিছুটা পরিমাণ আলু আর ডিমের পুর অ্যাড করে নিচ্ছি। তারপর রুটিটার সাইডের অংশগুলোতে অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু আমাদের এ পর্যায়ে অবশ্যই লাগাতে হবে, তা না হলে নাস্তাগুলো সিল করার পর খুলে আসবে। এখন এই রুটিটার দুটি পাশ টেনে আমি সিল করে দিচ্ছি। দুটি পাশ আমি একটু চৌখা করে তারপর নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন নাস্তাটা আমাদের খুব ভালোভাবে সিল করা হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটার উপর সাইডটাতে একটু আলতো হাতে প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব।
বন্ধুরা, এই নাস্তাগুলো বানানো কিন্তু একদমই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবে। আর টেস্টের কথা কি বলবো, এটা খেতে হয়েছিল অনেক বেশি সুস্বাদু। বাসায় না তৈরি করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে লম্বা শেপ না তৈরি করে গোল শেপে তৈরি করে নিতে পারেন। টেস্টের দিক থেকে একটুও পরিবর্তন হবে না। তবে দেখার সৌন্দর্যের জন্য আজকের নাস্তাগুলোকে আমি এই ইউনিক স্টাইলে তৈরি করেছি। বন্ধুরা, দেখতে পারছেন বাকি ডো আর আলুর পুর দিয়ে আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন এ পর্যায়ে নাস্তাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো অতিরিক্ত গরম তেলে কিন্তু একদমই ছাড়া যাবে না।
অনা
বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়লে নাস্তাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থাকবে। এখন একটা চামচের সাহায্যে নাস্তাগুলোর উপরে অল্প অল্প তেল ছিটিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো খুব দ্রুত ফুলে যাবে। নাস্তাগুলোর একটি সাইড হয়ে এলে আমি নাস্তাগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। এখন মিডিয়াম হিটে নাস্তাগুলোর দুটি পাশ একটু লাল করে ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তাগুলোর দুটি পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। নাস্তাগুলোকে আমি তিন থেকে চার মিনিট একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো আমাদের একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন নাস্তাগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমি তুলে নিব। তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমি একে একে সবগুলো নাস্তা তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নিয়েছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। তাই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন এই নাস্তাগুলো আমাদের খুব ভালোভাবে অফ স্ক্রিনে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলো খুব ভালোভাবে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন প্রতিটি নাস্তা দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। আর আজকের নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। প্রতিটি নাস্তা হয়েছে অনেক বেশি নরম তুলতুলে সফট। ডিম ও আলু দিয়ে এভাবেও যে এত টেস্টি নাস্তা তৈরি করা যায় আমি তো জানতামই না। এই নাস্তাগুলো খেতে হয়েছে অনেক বেশি মজাদার। নাস্তাগুলো আমি যাকেই খাইয়েছি সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হয়েছে। সকাল বিকেলের নাস্তা হিসেবে ঝটপট আর অনেক বেশি টেস্টি কিছু তৈরি করতে চাইলে আজকের নাস্তাটা ট্রাই করতে পারেন। ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের জন্য মজাদার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের সহজ নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।